হ্যালো বন্ধুরা, আজকে তোমরা কেমন আছো? আজকে আমি বাজার খুব দেখাচ্ছি।
তুমি বাজার করতে যাচ্ছ?
হ্যাঁ,
এই যে ঐশ্বর্য বাজার করছে। আমরা ছোটবেলায় যখন হাঁড়ি পাতিল নিয়ে খেলতাম তখন কিন্তু খেলার আগে আমরা গাছের পাতা, ফুল, নানান রকম জিনিস নিয়ে খেলা করতাম। ঐশ্বর্য একই রকম। এই যে বারান্দা বাগানে গাছের পাতা নিয়ে আসছে, এগুলো সব বাজার করছে।
ওই দেখতে ফলেছে রে ফলেছে, নাচি নাচি রে নাচি নাচি
এই এই যে খুশিতে নাচুগুচু করছে।
নাচি নাচি রে নাচি।
ঐশ্বর্য অনেক এক্সাইটেড। ঐশ্বর্য কি করছো তুমি?
এটুকু আট
ঐশ্বর্য
দিমা, আমি বাজার করবো এখন।
কি করছো তুমি? তুমি বাজার করছো?
দি
বাজার করা শেষ?
আলো দিদি লাগবে আমার।
আরো জিনিস লাগবে?
হ্যাঁ, সব পাতাগুলো মিষ্টি চাই দিই তো, তাই জন্য।
এই যে ঐশ্বর্যের মিনিকন, মিতা, স্পাইডার ম্যান, এই যে তিনটা পুতুলি বসে আছে আর ঐশ্বর্য বাজার করছে। তাড়াতাড়ি আসো, তোমার পুতুলদের ক্ষুধা লেগে গিয়েছে।
ওই মিতা তুমি
এই যে ঐশ্বর্য এখন চলে এসেছে, আসো। এই যে ঐশ্বর্যর মিনি কিচেন।
এই দেখেন বন্ধুরা,
ঐশ্বর্যের মিনি কিচেনটা কেমন লাগছে? এই বাবা, ঐশ্বর্যের বেলুন ফিরা এটা। এই যে আমার ঐশ্বর্য মামনি রান্না করছে, কিন্তু তুমি রান্না করছো বাবুরি মামনি? এই যে ফুল ছিঁড়ছে রান্না করার জন্য। এই যে কি সুন্দর করে রান্নাঘরটা গুছিয়ে রেখেছে ঐশ্বর্য। বাবা, এখন তুমি বেলছো
হ্যাঁ মেহেন্দির মতোই দাবি নিয়ে গো।
মেহেন্দির মতো। এই যে ঐশ্বর্য রান্নাঘর, এই যে চেয়ার রেখেছে, টেবিল রেখেছে, ওই পাশে ট্রে রেখেছে খাবার, আবার কিচেনের মিনি একটা বটিও আছে।
কলস, বালতি, হাঁড়ি, পাতিল, চামচ, খুন্তি সব আছে। গ্যাসের একটা চুলাও আছে। তারপরে এই যে ইলেকট্রিক চুলা আছে মিনি কিচেনে, তাই না ঐশ্বর্য? সব আছে একদম। ঐশ্বর্য ঐশ্বর্য নব্বই দশকে বাচ্চাদের মতো খেলাধুলা করছে।